জুতা মারমু আপনারা, একজন সাথ দিতাম না জাননি। আমি পাটলি ইউনিয়নের বেটা, আঙ্গুর মিয়া চেয়ারম্যানও ছাড়তাম না। আমরা বহুত কষ্টত আছি বুঝছেন নি, পাটলি ইউনিয়নের মানুষ। আর রসুলগঞ্জ লামা রসুলগঞ্জ রসুলগঞ্জের বাজারও যাইতে হইলে আমরা পানি ভাঙ্গিয়া যাওয়া লাগে, নৌকাতি যাওয়া লাগে, বিরাট কষ্ট আছে। আপনারা এই দিকে দিয়ে নজর দৌকা বুঝছেন নি, খালি ক্ষমতা লইয়া যে বই থাকছো, ইটা ছাড়তাম না, একজন সাথ দিতাম না জাননি। আমি পাটলি ইউনিয়নের বেটা, ইউনুস সাহেব তাউকা আর হাসিনা সাহেব তাউকা, সাথ দিতাম না, রাস্তাঘাট দখল, আঙ্গুর মিয়া চেয়ারম্যানও ছাড়তাম না জাননি। আমি পাটলি ইউনিয়নের বেটা, কিন্তু ইনশাল্লাহ আমি কইয়া গেলে কেউ সাথ দিব না, কিন্তু রাস্তা রাস্তা ঠিক মতো করুক, উন্নয়নের কাজ করুক, যদি কাজ করেন না জুতা মারমু আপনারা।
আমরা সুনামগঞ্জ জগন্নাথপুর তথা পাটলি ইউনিয়নের লামা রসুলগঞ্জ বাজার থেকে রসুলগঞ্জ পর্যন্ত আমরা রাস্তার খুব করুণ অবস্থা। এখন আমরা যদি মনে করেন এই রসুলগঞ্জ বাজার হইয়া আমরা সিলেট যাতায়াতের রাস্তা, রসুলগঞ্জ বাজার হইয়া লামা রসুলগঞ্জ টু বরাটুকা হইয়া আমরা সিলেট যাতায়াতের রাস্তা। এখন যদি মনে করেন একজন বেমারি অবস্থা, একজন মানুষ হার্ট অ্যাটাক করে, কিন্তু আমরা সিলেট প্রায় দুই থেকে তিন ঘন্টার ভিতরে আমরা সিলেট গাড়ি পৌঁছানো সম্ভব নয়। এতে যদি তিন ঘন্টা সময় থাকে একজন মানুষ তো বাঁচা আর সম্ভব নয়। কারণ হলো গাড়ি ওটা জগন্নাথপুর হইয়া যদি আমরা যাই, কিন্তু জগন্নাথপুর যাইতে আমরা এক ঘন্টার উপরে সময় লাগে। কিন্তু এই এলাকার আমরা মানিক শাহ লামা রসুলগঞ্জ টু জলালপুরের রাস্তা দীর্ঘ প্রায় পনেরো বছর যাবত তাই এমপি হিসেবে দায়িত্ব নিচ্ছেন, কিন্তু জিগলি গ্রামও তাই অনেক সময় ইয়া দাওয়াত মুসলমানি কামও আইসেন, বিয়ার দাওয়াতও আইসেন, এর বাদে গরুয়া পরিবেশে যদি কোনো খানি হয় কিন্তু জিগলি বড়াটুকাবাসী এই এলাকার মানুষ যারা এরা তানরে কিন্তু আপ্যায়নের দাওয়াত দিচ্ছেন, কিন্তু তাই আইসেন, কিন্তু তাই কোনোদিন এই রাস্তা পাইতে চাইছেন না, কিন্তু তাই তানোর খানির আয়োজনটারেও ফলো করছেন। এখন আমরা যে অবস্থার উপরে আছি লামা রসুলগঞ্জ টু রসুলগঞ্জের বাজার যাইতে হইলে আমরা খুব করুণ অবস্থা। এখানে বেটি বা আমরা পুরুষ যারা দায়িত্ব হয়, কিন্তু এরা অবস্থা খুবই শোচনীয়। কারণ হইল নৌকা ছাড়া তো আমরা যাওয়া সম্ভব হয় না। এখন আমরা খুব জটিলতার মাধ্যমে আছি এই যে রাস্তা নিয়ে, কিন্তু আমরা এলাকা থেকে বারবার বারবার আমরা টেকা তুললা রসুলগঞ্জ বাজার থেকেও দিছেন, আমরা লামা রসুলগঞ্জ বাজার থেকেও আমরা লাউতলা বনগাঁর মানুষ মিললা আমরা মানে প্রত্যেক বছরও এই যে কয়েক দুই তিনটা বছর ধরে প্রত্যেক বছরও আমরা এলাকায় সাহায্য সহযোগিতা করিয়া এই রাস্তা করা লাগে। কিন্তু আমরা রাস্তার লাগে আমরা খুবই সংকট। কারণ হইলো আমরা মাননীয় প্রধানমন্ত্রী অনেক হইতাম পারতাম না, ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা বিশেষভাবে বিনীত অনুরোধ যে এই যে দেশবাসী রাস্তার করুণ অবস্থা, কিন্তু অন্যদিকে চোখ না দিয়া এলাকা এলাকার উন্নয়নের লাগে আমি বিশেষভাবে অনুরোধ করবো টিওনো সাহেব এবং চেয়ারম্যান মহোদয়। এখন চেয়ারম্যান আঙ্গুর মিয়া সাহেব আমরা দীর্ঘদিন ধরে প্রায় আজকে তিন বছর হয়ে গেছে আঙ্গুর মিয়া এই ইউনিয়ন পাটলি ইউনিয়নের চেয়ারম্যান, কিন্তু তাই এই রাস্তা বাইতে কোনোদিনও তাই খেয়াল করেন না। আমরা করে দিয়ে অন্য অন্য চেয়ারম্যান সকল আইয়া গেছেন, এরা রাস্তা মেরামতের লাগি দেখছেন সুখে দুঃখে, কিন্তু এই এনতান থেকে আমরা কোন আজ পর্যন্ত পাইছি না। আমি বিশেষভাবে আমার জগন্নাথপুর তথা সুনামগঞ্জ এলাকাবাসীর কাছে আমরা বিনীত অনুরোধ, আমরা রাস্তার বেহাল অবস্থা, আমরা রাস্তাটারে ফলো করার লাগে আমি অনুরোধ করবো।
বিগত ছয় সাত বছর ধরে আমরা এলাকা যে বর্তমান পানির পরিস্থিতি খুব খারাপ। প্রত্যেক বছর বর্ষা আইলেও লামা রসুলগঞ্জ বাজার থেকে রসুলগঞ্জ বাজার চার পাঁচটা ভাঙ্গা করে পানি পানি উঠে যায় রাস্তার মাঝে, যার কারণে এলাকার জনগণ যারা আছেন তারা রসুলগঞ্জ বাজার যাইতে পারেন না, বিশেষ করে যারা রোগী আছেন তারা আমরা খুব ভোগান্তিত পড়ে যায়। আমরা ছাতকের একটা রাস্তা আছে, ও রাস্তা তো পানি উঠি যায় লামা রসুলগঞ্জ বাজার টু জলাল, বিশেষ করে আনুজানি থেকে লাউতলা পর্যন্ত খুব বেশি বাঙ্গা। আমরা একটা রাস্তা মাত্র খোলা, এরাইলা টু জগন্নাথপুর যে রাস্তাটা, ও রাস্তাটাও বিশেষ করে বাঙ্গা। আমরা রসুলগঞ্জ টু লামা রসুলগঞ্জের যে বাজার, ও রাস্তাটা যদি সংস্কার হয়, যে ডাউকা নদী আছে, এই নদীটা ডাউকা নদী ভরাট হয়ে গেছে, এই নদীটা যদি খননের কোনো সঠিক ব্যবস্থা করা হয়, অবশ্যই আমি মনে করলাম যে রাস্তাগুলা তার পানি উঠতো না। জগন্নাথপুর উপজেলা যারা আছেন এরা এরারে অনুরোধ করমু ফলো করার অনুরোধ করমু, জগন্নাথ প্রশাসন আছেন তারা বিশেষ করে ফলো কইরা যাতে করে বর্তমানে যারা আছেন নেতৃত্ব তারারে সুযোগ সুবিধা কইরা দেওয়ার যায়।